একজন মানুষ যদি দুনিয়াতে আসে আল্লাহকে চিনতে পারেনি, রবকে চিনতে পারেনি, তাহলে সে ব্যক্তি কিছুই শিখে নাই, দুনিয়াতে আসা তার বৃথা। একজন মানব মানবী যদি আল্লাহকে চিনতে না পারে তার জীবনের কোনো মূল্য নেই। যেদিকে তাকায় সে দেখতে পাবে যে তার সবকিছু কি সুন্দর। এই সুন্দর সিস্টেম কে চালু করেছে? আমার রব্বুল আলামিন, আর কেউ নয়। এই সুন্দর সিস্টেম যে চালু করেছেন তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন রব। আল্লাহকে রব মানতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, তারপর একমাত্র তারই ইবাদত করবে, এদিক সেদিক দৌড়াবে না। আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর সময় তাদের জন্য সুসংবাদ দিবে ফেরেশতারা, মৃত্যুর পরও তাদেরকে বলবে এই জান্নাত তোমাদের, দেখিয়ে দিবে জান্নাত তোমাদের, এখানে কিছুদিন থাকো। তখন সে কি বলবে? রব্বে আকিমিস সাআ, রব আমি জান্নাতে যেতে চাই, তাড়াতাড়ি করে কিয়ামত কায়েম করে ফেলুন। কবরে তার তর সইতেছে না, জান্নাত দেখার পরে সে চিন্তা করবে কিভাবে জান্নাতে যেতে পারে। আর যদি ফাসিক ফাজিল হয়, কাফের হয়, সে দেখতেছে আযাব আর আযাব, বলবে তোমার জায়গা হচ্ছে ওই জাহান্নাম। সে বলবে রব্বি লা তুকিমিস সাআ, আল্লাহ কিয়ামত যেন না হয় কোনোদিন, এখন তো একটু ভালো আছো, আগুনে গেলে তো কিছু থাকবো না। বোঝা যাচ্ছে যে আমার রব তিনি এমন এক সত্তা যিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং সবকিছু সুন্দর করেছেন। আল্লাযী আতকানা কুল্লা শাই, সুনা আল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই ইন্নাহু খাবীরুম বিমা তা'মালুন। আমার রব্বুল আলামিন সব কিছুকে সুন্দর মজবুত ভাবে সৃষ্টি করেছে। এই যে আমার রবের যত কাজ, এইটার নাম হচ্ছে রুবুবিয়ত। কথা বলছেন কিনা? আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেন না? কে দেন? জীবন কে দেয়? মৃত্যু কে দেয়? তো আমাদের রিজিক কে দেয়? আমাদের সন্তান সন্ততি কে দেয়? বিপদ আপদ থেকে উদ্ধার করে কে? যা কিছু উপর থেকে আসে, উপর থেকে আসে, আল্লাহর কাছ থেকে আসে। আল্লাহ কোথায়? আরশের উপরে। আল্লাহ কোথায়? আরশের উপরে। যা কিছু উপর থেকে আসে এইটার নাম হচ্ছে রুবুবিয়ত বা প্রতিপালন বা লালন পালন। কথা বুঝছেন? সহজ জিনিস। যে কোনো জিনিস উপর থেকে আসছে এটার নাম হচ্ছে, এটা রুবুবিয়তের কাজ, রবের কাজ। আমার রব তিনি যা কিছু করেন, যা কিছু তিনি দিয়েছেন আমাদেরকে উপর থেকে, সবগুলি হচ্ছে রুবুবিয়ত। আমার পক্ষ থেকে তার দিকে কি যায়? আমার পক্ষ থেকে তার দিকে কি যায়? সালাত যায়, তাসবিহ যায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যায়, আল্লাহু আকবার যায়, রুকু যায়, সাজদা যায়, ভালোবাসা যায়, আশা যায়, ভরসা যায়। মানে আমি আল্লাহর কাছে যা যা চাই এটার নাম হচ্ছে উলুহিয়াত, এটার নাম হচ্ছে ইবাদত। আমি আল্লাহর জন্য যা যা আল্লাহর কাছে যা যা পাঠাইতে পারছি, এটার নাম হচ্ছে উলুহিয়াত। আমি আল্লাহর নামে কোরবানি করতেছি, কথা বুঝেন কিনা? আমি আল্লাহর জন্য মানত করতেছি, আল্লাহকে খুশি করার জন্য আমি টাকা দিচ্ছি, আল্লাহকে খুশি করার জন্য এখানে বসছি। এটা কি ইবাদতের মজলিস না? এটা জিকিরের মজলিস না? এই যে এখানে বসছেন, এটা আল্লাহকে খুশি করার জন্য করছেন। যা কিছু এরকম করবেন, এটার নাম হচ্ছে উলুহিয়াত বা ইবাদত। আর যা তিনি দিবেন সেটার নাম হচ্ছে রুবুবিয়ত। আমি ইবাদত করব, তিনি আমাকে দয়া করবেন। তাহলে উলুহিয়ত এবং রুবুবিয়ত দুইটা একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আরবের মুশরিকরা একটা মানতো আরেকটা করতো না, একটা মানতো কিন্তু আরেকটাতে শরীক করত। তারা মানতো যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুনাল্লাহ। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন সৃষ্টি করছে কে, আল্লাহ কোরআনে বলতেছেন, তারা বলতো যে আল্লাহ। এইটা তাদেরকে ইমানদার বানায় নাই। তাহলে বোঝা গেল যে আল্লাহকে স্রষ্টা, আল্লাহকে সবকিছু মানার পরও ইমানদার হইতে পারে নাই। এমনকি আল্লাহর কাছে দোয়াও করতো তারা। আল্লাহর কাছে দোয়া করতে প্রমাণ জান শুনবেন? আবু জাহাল, আবু জাহাল দোয়া করতেছে আল্লাহর কাছে বদরের যুদ্ধের আগের রাত্রিতে, বদরের যুদ্ধে যাওয়ার আগের রাত্রিতে, আল্লাহ যে আমাদের ভাইয়ে ভাইয়ে শত্রুতা লাগিয়ে দিয়েছে, যে আমাদের সুন্দর সমাজ ব্যবস্থা নষ্ট করে দিয়েছে, যে আমাদের মধ্যে পার্থক্য করে দিয়েছে, আগামী দিন আল্লাহ তাকে পিষে ফেলুন। আবু জাহালের বদদোয়া, বুঝছেন তো? আবু জাহাল কার কাছে দোয়া করতেছে? আল্লাহর কাছে। তাহলে দোয়াও সে করে। তো রসুল যুদ্ধ করলেন কি জন্য? যুদ্ধ এই জন্য করেছেন, একমাত্র আল্লাহর কাছে চায় না সে আবু জাহাল। তারা আল্লাহর কাছেও চায়, হুবলের কাছেও চায়, আল্লাহর কাছেও চায়, লাতের কাছেও চায়, আল্লাহর কাছে চায়, মানাতের কাছেও চায়, আল্লাহর কাছে চায়, উজ্জার কাছেও চায়, আল্লাহর কাছে চায়। তারা এই সফা মারওয়ার মধ্যে যে পাহাড়গুলি ছিল, সে পাথরগুলি ছিল, মূর্তিগুলি, সেগুলির মধ্যে কাছেও চাইছে। তিনশো ষাটটা মূর্তির কাছেও চায়, আল্লাহর কাছেও চায়। আল্লাহ তো ভাগ নেন না। একমাত্র আল্লাহর জন্য হতে হবে যা করেন। আমি সালাত আদায় করছি আপনাকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ নিবেন না। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সালাত আদায় করছি, আল্লাহ তাআলা অবশ্যই সেটা নিবেন এবং তার জন্য সওয়াব দিবেন দুনিয়া বা আখিরাতে। তাহলে দুইটা জিনিস হলো, একটা জিনিস মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে আসে, আরেকটা হলো আমার পক্ষ থেকে আল্লাহর দিকে যায়। আমি যখন সুবহানাল্লাহ বলবো, এটা উপরের দিকে উঠে যাবে। আলহামদুলিল্লাহ বললে এটা উপরের দিকে উঠে যায়, আল্লাহু আকবার বললে উপরের দিকে উঠে যায়। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন বলে সুবহানাল্লাহ, মন থেকে বলে, এটা আল্লাহর কাছে উঠে চলে যায় এবং বলতে থাকে যে আপনার বান্দা আপনার তাসবিহ পাঠ করেছে, আমি কোথায় যাব? আল্লাহ তখন তার জন্য ব্যবস্থাপনা করেন, অর্থাৎ আল্লাহর কাছে সোজা চলে যায়। আল্লাহ এই জন্য কোরআনে কারীম বলেছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ উত্তম কলেমাগুলি আল্লাহ তার কাছে উঠিয়ে নেন, উঠে যায় তার কাছে। আর আমলুস সালেহ তিনি সেটাকে তার কাছে তিনি উঠিয়ে নেন। এর অর্থ হচ্ছে আল্লাহর দিকে আমল এবং আল্লাহর দিকে আমাদের কালেমা সবকিছু উপরের দিকে উঠে যায়। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? আমরা যা যা করি অ্যাক্টিভিটিস যদি আল্লাহর জন্য একান্তভাবে করি, এটা আমি এখানে করব, কিন্তু এটার ফল কোথায় পাবো? আকাশে উঠে যাবে। আল্লাহ কোরআনে কারিমে কিন্তু এই কথাটা বলেছেন, মাসালু কালিমাতিন তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ফারুহা ফিস সামা। উত্তম কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটার উদাহরণ দিচ্ছেন তিনি, সেটা হচ্ছে জমিনে এটার গোড়া থাকলেও এটার ফল আকাশে উঠে যায়। সঙ্গে সঙ্গে যখনই আপনি আল্লাহু আকবার বলবেন, যখনই লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, সঙ্গে সঙ্গে এটা আল্লাহর কাছে চলে যায়। এইটা এই যে আপনি যেটা বলতেছেন এর নাম কি? ইবাদা বা তাওহীদুল উলুহিয়া। আর আল্লাহ এটার যে ফল দিবে, পুরস্কার দিবে, আল্লাহ তাআলা এটা এটা ছাড়া অন্যান্য যা কিছু তার পক্ষ থেকে দিবেন, এই সবগুলির নাম হচ্ছে রুবুবিয়া। রুবুবিয়া। আল্লাহকে রব মানতে হলে তাওহীদের দুটি অংশ বলেছি, আর একটি জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এই দুইজনের আল্লাহ এবং বান্দার মাঝে সেতু বন্ধন হচ্ছে আল্লাহর নাম এবং গুণ। কেন? আল্লাহকে ডাকতে হলে নাম গুণ লাগবে। সুবহানাল্লাহ না বলে পারছেন? লা ইলাহা ইল্লাল্লাহ না বলে পারছেন? আল্লাহু আকবার আল্লাহ না বলে পারছেন? বুঝছেন কিনা? আলহামদুলিল্লাহ আল্লাহ না বলে পারছেন? কথা বুঝছেন? সালাত যখন পড়েন কি আল্লাহু আকবার বলেন না? আবার সামি আল্লাহু লিমান হামিদা বলছেন তো? আল্লাহর নাম ছাড়া আল্লাহর ইবাদত করতে পারছেন না। যখন জবে করেন তখন কি বলেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার। বুঝছেন তো কথাটা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, এগুলো দিয়ে আল্লাহকে ডাকো। তো আল্লাহকে ডাকতে হলে আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকতে হলে আল্লাহর নাম এবং গুণ বেশি বেশি আলোচনা করতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা তিনি রব, আর বান্দা হচ্ছে আমরা হচ্ছি তার দাস। আল্লাহ এবং অর্থাৎ আমাদের আল্লাহ এবং আমাদের মাঝে মাধ্যম যে কাজটা আছে সেটা হচ্ছে আল্লাহর নাম দিয়ে আল্লাহকে ডাকা। আল্লাহ আপনি রহমান, আপনি রাহিম, দয়া করেন আমার উপরে। আল্লাহ আপনি গাফফার গাফুর, আমাকে ক্ষমা করেন। দেখছেন তো? আল্লাহ আপনি দাতা, আমাকে সন্তান দান করেন। আল্লাহ আমার বিপদ হয়েছে, আপনি বিপদ উদ্ধারকারী, আপনি আমাকে উদ্ধার করেন। আল্লাহর নাম ছাড়া আপনি কিভাবে ডাকবেন? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার বলেছেন যে তার সুন্দর সুন্দর নাম রয়েছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে। আবার বলেছেন লাহুল আসমাউল হুসনা, তার রয়েছে সুন্দর সুন্দর নাম। এই সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহকে ডাকতে হবে। যে কেউ আল্লাহর নাম এবং গুণ কম জেনেছে, আল্লাহকে ডাকতে সে ভুলে গেছে। যত বেশি আল্লাহর নাম ডাকবে, গুণ জানবে, আল্লাহর নাম এবং অর্থ জানবে, এগুলো দিয়ে আল্লাহকে সে ডাকবে। এই দুইটে তিনটে জিনিসের নাম হচ্ছে তাওহীদুল রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এই তিনটি জিনিসের কথাই সবসময় আলেমরা বলে।